জীবনের কি নির্মম পরিহাস, একটু সুখ, একটু ভালোবাসা, তার সাথে সাথেই মৃত্যু। একবার চিন্তা করে দেখেন তো, এটা যদি মানুষের বেলা হতো তাহলে কেমন হতো? আজ আমরা এই ভিডিওতে জানবো পুরুষ মৌমাছি কেন মিলনের সাথে সাথেই মারা যায়। পুরুষ মৌমাছিটির জীবনে কি এমন ঘটে যে নারী মৌমাছির সাথে মিলন শেষ হওয়ার সাথে সাথেই মারা যায়? ঘটনাটি খুব দুঃখ বিদারক হলেও এর সাথে জড়িত আছে একটি বড় বৈজ্ঞানিক ব্যাখ্যা। আজকের বিষয়টি একটু কাল্পনিক, আবার একটু দুঃখেরও বটে, কিন্তু বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে খুবই গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ ভিডিওতে আমরা জানার চেষ্টা করব মৌমাছির এই লাভ ডেটের আসল ঘটনা। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। একটি মৌমাছির বাসা বা চাকের মধ্যে তিন ধরনের মৌমাছি থাকে: রানী মৌমাছি, কর্মী মৌমাছি আর পুরুষ মৌমাছি। রানী মৌমাছি হলো রাজকীয়। কর্মী মৌমাছিরা সারাদিন মধু সংগ্রহে ব্যস্ত থাকেন, আর পুরুষ মৌমাছি অলস, তারা কোনো কাজই করতে পারে না। এই পুরুষ মৌমাছি পারে না মধু সংগ্রহ করতে, পারে না মৌচাক তৈরি করতে, এমনকি আত্মরক্ষার জন্য ফুলও ফোটাতে পারে না। যদি কোনো কর্মী মৌমাছি ফুল ফোটায় তাহলে সেও মারা যায়। পুরুষ মৌমাছি তো তাও পারে না। আপনার প্রশ্ন জাগতেই পারে, তাহলে পুরুষ মৌমাছির কাজ কি? একটি পুরুষ মৌমাছি কাজ হলো রানী মৌমাছির সাথে শুধু যৌন মিলন করা। রানী মৌমাছি যখন জন্ম নেয় তখন সে কুমারী রানী, তাই তাকে ডিম পাড়ার জন্য প্রজনন করতেই হবে। এখন চলুন পুরুষ মৌমাছির গঠন সম্পর্কে আগে জেনে নেওয়া যাক। পুরুষ মৌমাছির জন্ম হয় অনিষিক্ত ডিম থেকে। অনিষিক্ত মানে প্রজনন তৈরি না করেই কোনো কিছু থেকে জন্ম নেয়া। অর্থাৎ রানী মৌমাছি কোনো পুরুষের সাথে যৌন মিলন না করেই যে সন্তান জন্ম দেয়, আর এই প্রজননের মাধ্যমেই পুরুষ মৌমাছির জন্ম হয়। অন্যদিকে নিষিক্ত ডিম হলো পুরুষ ও রানীর মিলনের ফলে যে ডিম্বাণু তৈরি হয় তাকে নিষিক্ত ডিম্বাণু বলে। আর এই নিষিক্ত ডিম্বাণু থেকেই কর্মী মৌমাছি ও রানী মৌমাছির জন্ম হয়। তাহলে বুঝাই যায় পুরুষদের জীবন একটা ওয়ান নাইট সিস্টেমের অপেক্ষায় থাকা, আর সেই অপেক্ষা যখন শেষ হয় তখনই চলে আসে একটা ভয়ঙ্কর মোড়। এই মিলনের প্রক্রিয়াকে বলে নকশিয়াল ফ্লাইং বা বিবাহ উড়ানো। রানী মৌমাছি যখন প্রজনন বা যৌন করার সময় হয় তখন সে মৌচাক ছেড়ে আকাশের অনেক উঁচুতে উড়ে যায়। তার পিছে পিছে হাজার হাজার লক্ষ লক্ষ মৌমাছি যৌন মিলনের জন্য ছুটে যায়।
যেই পুরুষ মৌমাছির শক্তি যত বেশি, সে তত দ্রুত রানীকে ধরতে পারে এবং যৌন মিলন করতে পারে। এটা একটা শ্বাসরুদ্ধকর প্রক্রিয়া। একাধিক পুরুষ মৌমাছি রানী মৌমাছির সাথে তখন মিলন করে। ঠিক ঘটনাটি ঘটে তখনই উপরে শূন্যে। পুরুষ মৌমাছি যখন রানীর সাথে মিলন করে, রানীর যৌনাঙ্গে পুরুষাঙ্গ প্রবেশ করে, তখন শুক্রাণু রানীর স্পার্মেথিকা নামক স্থানে জমা হয়। এই শুক্রাণু দিয়েই রানী সারা জীবন ডিম পাড়ে। এ সময় পুরুষের জীবনের শেষ সময় কেন? এখানেই তো আসল ঘটনা। পুরুষ মৌমাছির প্রজনন অঙ্গ পেটের ভিতরে থাকে। যখন রানীকে প্রজনন করে তখন প্রচন্ড চাপে তার পুরুষাঙ্গ উল্টো দিকে বেরিয়ে যায়, যাকে বলে ইবারসন। এই ইবারসন এমনভাবে ঘটে এ যেন এক ধরনের বিস্ফোরণ। এই বিস্ফোরণে পুরুষাঙ্গটি রানীর যৌনাঙ্গে থেকে যায়, ফলে তার পেট ফেটে যায়। এতে প্রচন্ড যন্ত্রণা ও রক্তক্ষরণ শুরু হয়, ফলে পুরুষ মৌমাছিটি মারা যায়। যৌন মিলন শুধু একটা আকাঙ্ক্ষাই নয়, এটা পুরুষ মৌমাছির রানী মৌমাছিকে জীবনের বিনিময়ে উৎসর্গ করা ভালোবাসা, যার মাধ্যমে রানী মৌমাছি জীবনভর ডিম পাড়ে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ওপেন করে দিবেন এবং পরবর্তী সময়ে কোন ধরনের ভিডিও পেতে আপনি আশাবাদী অবশ্যই কমেন্টে বলে যাবেন।